আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ। নামটা যদিও চেঞ্জ করছি এজন্য বলতে হচ্ছে। তো এই নামে আমার ফেসবুকও আছে, ইউটিউব চ্যানেলও আছে। আর এই নামে সার্চ দিলে দর্শক যারা ফেসবুকে পাইছেন এই নামে সার্চ দিলে সাড়ে সাতশোর উপরে ভিডিও আছে, দেখে নিতে পারবেন। তো যারা আমাদের এই এলাকায় মানে কোটবাড়ি এলাকায় জমি চাচ্ছেন এবং এটার পাশে রেডি বাড়িও আছে, যদি রেডি বাড়িটা আলাদাভাবে ভিন্নভাবে নিতে চান সেটাও নিতে পারবেন। দর্শক, যদি আপনি কেউ এখানে আবার রেডি টিন শেড বাড়ি নিতে চান, তিন শতক আটান্ন সেন্ট আছে এটা, এটাও দেখিয়ে দিচ্ছি। মালিক একই মালিক, যেহেতু আমাদের সাথেই আসলে ব্যবসা করে, ব্যবসায়ী হিসাবে রিলেটেড, কোনো সমস্যা নেই, কোনো ভেজাল নেই, নির্ভেজাল। আসলে ওনার জায়গা দুইটা, একটা সেল করে আর একটা কাজ ধরবে, যার কারণে আসলে সেল করবে। এখানে একটা টিন শেড বাড়ি আছে, এটা হলো তিন শেড তিন শতক আঠারো সেন্ট, তো এটাও নিতে পারেন। অথবা যদি এখানে পৌনে দুই ঘন্টা আছে, পৌনে দুই ঘন্টা সুন্দর স্কোয়ার সাইজ আছে, এই খালি জায়গাটা যেটা, এই জায়গাটাও নিতে পারবেন। দুটোই দেখে দিলাম এক ভিডিওর মধ্যে। তো দর্শক, এখানে যেহেতু ষোলো ফিটের রাস্তা আছে, অনুমতি ভালো দেয়। এই যে আমি ষোলো ফিটের রাস্তা দেখাচ্ছি, এটা ময়নামতি হাউজিংয়ে। আর প্রাইসটা বলে দিচ্ছি, এটা পৌনে দুই ঘন্টা পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্যাকেজ রেট। আর ওটা ভিন্নভাবে রেট, যদি টিন শেডটা নেন তিন শতক আঠারো সেন্ট। আচ্ছা দর্শক, যদি কেউ টিন শেডটা নিতে চান প্যাকেজ, তো তিন শতক আঠারো সেন্ট প্যাকেজ তিপ্পান্ন লক্ষ টাকা। তারপরেও বসে কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন। আর উনি নিজেই মালিক, মালিক আমার সামনেই আছে। অনেকে আসলে অনেক চিন্তা ভাবনা করে থাকেন, হয়তো বা আমরা ব্যবধান করে থাকি, আসলে না, যতটুকু পারি আসলে রেটটা প্রাইসটা কম রাখার চেষ্টা করি। আর এখানে পৌনে দুই ঘন্টা, আবারও বলে দিই, পৌনে দুই ঘন্টা হলো পঁয়তাল্লিশ লক্ষ প্যাকেজ, আর ওটা তিন শতক আঠারো সেন্ট, ওটা হলো তিপ্পান্ন লক্ষ। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওনার সাথে বসিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।